নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো সকাল মানে রান্নাঘর, কেটে নিলাম সবজি। এদিকে বানাবো শাক, আজকে বানাবো ভেন্ডির সবজি। তো ভেন্ডির রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তা দেখো ভেন্ডিগুলো খুব সুন্দর করে ট্রায়াঙ্গেল করে আমি কিন্তু কেটে নিয়েছি। আর ওদিকে নিয়ে নিয়েছি 5 রকম সবজি কেটে নিয়েছি, যার মধ্যে আছে পটল, ছিম, বেগুন, আলু, ফুলকপি, তার সাথে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখো মোরলা মাছ আজকে বানাবো, মোরলা মাছের চচ্চড়ি। তো আজকে মোরলা মাছ, আর মোরলা মাছের মধ্যে কিন্তু একটা বেশ সুন্দর পুঁটি মাছ ছিল। তো যাই হোক, মাছটা বেশ সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেবো এবার নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেবো। তো চলো নুন হলুদ মাখিয়ে নিই। কিন্তু নুনটা কিন্তু তোমাদের স্বাদ মতনই দেবে, কি যারা যতটুকুনি খাও ততটুকুনি দেবে। তো সুন্দর করে বেশ মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ম্যারিনেট করে। আর এদিকে বসিয়ে দেবো কড়াইটা গরমে। আর একদিকে কিন্তু আমি ডালও বসিয়ে দিয়েছি। মোরলা মাছের সাথে কিন্তু আজকে বানাবো তেঁতুলের ডাল। তো চলো আজকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মুসুরির ডাল বাটিতে বসিয়েছি। কড়াইটাও গরমে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। চলো তেল দিয়েও ভালো করে কড়াইটাকে চারদিকটা ছিটিয়ে নিই। দিয়ে দেবো মাছগুলি। তো মাছগুলি সব এক এক করে সব ছিটিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু ফুল স্টিমেই ভাজতে হবে, যেহেতু অল্পই মাছ ছিল। তো চলো একবারেই সবকটা দিয়ে দিলাম, আজকে আর দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো মাছগুলো সুন্দর করে ফুল স্টিমে ভেজে নিলাম। এবার দেবো উল্টিয়ে। দেখো উল্টানোর পর কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। তো চলো এর মাছটা ভাজা হতে থাকুক, আমি এইদিকে একটু পেঁয়াজটা কেটে নিই, দিয়ে দেবো মোরলা মাছের তরকারিতে একটু পেঁয়াজ। তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো একটু তুলে নিই। দেখো খুব সুন্দর সুন্দর, যখন উল্টালাম মাছগুলো মনে হলো লেগে গেছে, কিন্তু না, খানিকক্ষণ পর কিন্তু ওগুলো সব ছেড়ে যায়। দেখো এদিকে কেটে নিয়েছি কিন্তু পেঁয়াজ। এবার তেল দিয়ে গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো সবজিগুলো। তো সবজিগুলো আজকে কিন্তু কোনো জল ইউজ করবো না রান্নায়, আজকে পুরোটাই কিন্তু হালকা স্টিমে ভাপ দিয়ে দিয়ে রান্না করব। তো চলো দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর এবার বেশ সুন্দর করে এদিক ওদিক নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখো, ঢাকা দেওয়ার পর কিন্তু বেশ সবজিটা নরম হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ, আর তার সাথে কিন্তু একটু বেটে নিয়েছি রসুন। রসুনটা দিলে কিন্তু বেশ ভালো লাগে, যে সবজির যে গন্ধটা সেটা আর পাওয়া যায় না। যেহেতু একটু ফুলকপি দিয়েছি, তো চলো সেই গন্ধটা আর থাকবে না। তো এটাও কিন্তু পুরোটাই মিডিয়াম, হালকা মিডিয়াম স্টিমেই করব। দিয়ে দেবো হালকা একটু টমেটো। তো চলো নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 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 এটা পুরো সেদ্ধও হয়ে যাবে এবং কোনো জলও দিতে হবে না, বেশ সুন্দর লাগবে খেতে। তো দেখো প্রায় হয়ে গেছে, পুরো সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবং এদিকে মেয়ের জন্য কটা মোরলা মাছ ভাজা রেখে দিয়েছি, যদি না খায় তরকারি তো ভাজাটা দিয়ে খেতে পারবে এই ভেবে। তো যে নামানোর খানিকক্ষণ আগে দিয়ে দেবো মোরলা মাছটা, তার সাথে দিয়ে দেবো ধনে পাতা। তো আজকের রান্নাটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট বক্সে জানিও। তো এবার দিয়ে দেবো ধনে পাতা। দেখো, আর ধনে পাতাটা দিলে শীতকালে বেশ ভালো লাগে খেতে। তো আজকের রান্নাটা কেমন হচ্ছে সবাই জানিও। চলো একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে হালকা স্টিমে রেখে দিয়ে মাছটা যেহেতু দিলাম একটু সবজির সাথে মিক্সড হয়ে গেলে এবং একটু জল, যেটু হালকা জল আছে ওটা শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে, কালারফুল লাগে দেখতে। তো আজকের মোরলা মাছের চচ্চড়িটা কেমন হয়েছে সবাই একটু জানিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো সবাইকে।